আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আজ যে আমার হাতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোটাল কোম্পানির একটা গ্রাইন্ডিং মেশিন। এই গ্রাইন্ডিং মেশিনটার সমস্যা হচ্ছে ডাইরেক্ট চলে, সুইচের মাধ্যমে অফ হয় না। আজ দেখাবো কিভাবে এর সমাধান করতে হয়। এখন আমি গ্রাইন্ডিং মেশিনের সুইচটা খুলে নিব। খুলে ভিতরে দেখব যে কি কারণে গ্রাইন্ডিংয়ের সুইচটা ডাইরেক্ট হয়েছে। যতটুকু সম্ভব আমি চেষ্টা করব যে এই সুইচটাকে না পাল্টিয়ে এই সুইচটাকেই রিপেয়ারিং করে দেওয়ার জন্য। এটাই হচ্ছে মূলত এই গ্রাইন্ডিং মেশিনের সুইচ। এই সুইচ থেকেই মূলত ডাইরেক্ট চলে। এখন আমি এই সুইচটা খুলে ভিতরে দেখব যে কী কারণে এই সুইচটা ডাইরেক্ট হয়েছে। সুইচ ডাইরেক্ট হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন এই সুইচের মধ্যে দুইটা পাতি থাকে, অতিরিক্ত মেশিন চলার কারণে পাতিগুলা হিট হয়ে অ্যাডজাস্ট হয়ে যায়, যার কারণে মূলত এই সুইচগুলো ডাইরেক্ট হয়ে যায়। এখন আমি ভিতরে খুলে দেখব।
এই যে দেখেন সুইচের মধ্যে পাতি, এটার মধ্যে দুইটা পাতি আছে। এই দুইটা পাতি যদি অ্যাডজাস্ট হয়ে যায় তাহলেই মূলত সুইচ ডাইরেক্ট হয়ে যায়। এই পাতিগুলা ভালো করে পরিষ্কার করে দিবেন, আপনার গ্রাইন্ডিং মেশিনের সুইচ ঠিক হয়ে যাবে। এখন আমরা গ্রাইন্ডিং মেশিনের সুইচ এবং গ্রাইন্ডিং মেশিনটা যেভাবে ফিটিং করা ছিল ঠিক সেভাবে ফিটিং করব। পুরা বডিটা ফিটিং করার আগে আমরা একবার সিরিজ লাইন দিয়ে কনফার্ম হওয়ার জন্য সিরিজ লাইন দিয়ে গ্রাইন্ডিং মেশিনটা চেক করব। এই যে দেখেন গ্রাইন্ডিং মেশিনটা সুইচ দিলে চালু হয়, সুইচটা অফ করলে অফ হয়। দেখেন সিরিজ লাইনের মাধ্যমে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমরা গ্রাইন্ডিং মেশিনটা নিঃসন্দেহে ফিটিং করতে পারি।
গ্রাইন্ডিং মেশিন ফিটিংয়ের কাজ শেষ। এখন আমি ডাইরেক্ট কারেন্ট দিয়ে চেক করব যে গ্রাইন্ডিং মেশিনটা সুইচের মাধ্যমে অফ অন হয় কি না। দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, গ্রাইন্ডিং মেশিনটা সুইচের মাধ্যমে অফ অন হচ্ছে।